বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো কি ভিডিও বলো দেখি, তোমরা কেউ কি গেস করতে পারবে? পারবে না আমি জানি। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আজকে বসেছি হচ্ছে একটা জিনিস কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো বলে। তো কি জিনিস হতে পারে? আমার ভীষণ একটা পছন্দের জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করতে বসেছি। সকাল থেকে ভাবছিলাম কখন তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু বিশ্বাস করো কাজের এত ব্যস্ততা ছিল, আমরা আজকে ঠিকঠাক অ্যাক্টিভ থাকতে পারিনি। আর যাই হোক, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না টান্না সেরে নিয়ে বসলাম তোমাদের সাথে শেয়ার করবো বলে। একটা পছন্দের জিনিস যেটা আমাদের খুবই পছন্দ হয়েছে। আর কি বলবো, এই জিনিসটা নেওয়ার জন্য অনেক দিন আমি অপেক্ষা করেছি, অনেক দিন অপেক্ষা করেছি। আসলে সব জিনিস সব কিছুতে মানায় না, তাই মানে আমাদের এতদিন তো মাথা গোঁজার ঠাঁই ছিল না, ভাড়া বাড়িতে ভাড়া বাড়িতে দিন কাটিয়েছে। তো ভাড়া বাড়িতে জানোই তোমরা ভাড়া বাড়িতে কতটা কষ্ট হয়, ছোট্ট একটা রুমের মধ্যে এত জিনিসপত্র রাখবো কোথায়। সেই জন্য এটা এখন আমার এই নিজের বাড়িতে আনার উপযুক্ত সময় হয়ে গেছে, সেই জন্য এটা নিয়ে চলে এসেছি। তো কি বলতো, ভালো কিছু পাওয়ার জন্য সব সময় একটু ধৈর্য ধরে থাকতে হয়। তো আমিও অনেক ধৈর্য ধরে আছি, ঠিক আছে, অনেক ধৈর্য ধরে ছিলাম এই জিনিসটা নেওয়ার জন্য। বিশ্বাস করো তোমরা বন্ধুরা, সংসারের জিনিসের প্রতি আমার এত অ্যাট্রাকশান কেন আমি জানি না, মানে আমার খুবই ভালো লাগে, খুবই ভালো লাগে আমার সংসারের জিনিসপত্র কিনতে। মানে যে কোনো জিনিস, একটা গ্লাস হোক, বাটি হোক, থালা হোক, তোমার কাঁচের বাটি হোক, কাঁচের গ্লাস হোক, এই সব দিকে আমার এত নজর যায়। আর কাপ প্লেট এইসব তো আমার ভীষণ প্রিয়। আর শোকেসটা সাজিয়ে রাখবো, এটা একটা মানে হয়তো অনেকেরই আমার মতন অনেকেই আছো এরকম করো তোমরা। তো যাই হোক, বিয়ের আগে অন্যরকম ছিলাম, এখন একদমই চেঞ্জ হয়ে গেছি বিয়ের পরে। তো মানে বিয়ের পর থেকে একটা সংসারের জিনিস কিনবো, সংসারে এটা সাজাবো ওটা সাজাবো, এইসব মাথার মধ্যে ঘোরে, তাছাড়া আর কিছু ঘোরে না। তো যাই হোক, আমি একটু অন্যরকম এই রকম টাইপের, ঠিক আছে, যেমন বলছি তেমন, মানে আমার ভেতরেও যেরকম, ভেতরে আর ওপরে একদম পুরো মানে খোলামেলা, ঠিক আছে। আমি একদম ভেতরে একরকম, মুখে একরকম বলবো সেরকম কিন্তু নয়, বেশি বক বক করে ফেলছি। তো আমি জিনিসটা দেখাই, ঠিক আছে। এটা আমাকে আমার বর নিয়ে দিয়েছে, আমার ভীষণ ভালো পছন্দ হয়েছে। তো দেখাই তোমাদেরকে, পুরো ভিডিওটা দেখবে, ঠিক আছে। এই যে দেখো জিনিসটা, তো এটা হচ্ছে একটা ডিনার সেট। আর অনেক দিন আমি অপেক্ষা করেছিলাম এইটা নেওয়ার জন্য, অনেক দিন আমার শখ ছিল যে এই জিনিসটা আমি নেব, কিন্তু কবে নেব সেটা আমার মানে মাথায় ছিল না। তবে দুদিন আগে আমি দোকানে গেছিলাম, তো কাকুটাকে জিজ্ঞেস করছিলাম যে এরকম আছে কি না, তো উনি বলছে হ্যাঁ আছে। তো ওনার দেখেই আমি পছন্দ হয়ে গেছে। তো ওই দিনকার না আমি এটা দেখেছিলাম, আমি বলছি একটু কাটো, কেটে দেখাও আমাকে যে কতটা কি আছে। তো সেই জন্য সিলটা কাটা আছে, তো এইবা এইভাবেই পাঠিয়ে দিয়েছিল উনি।
তো এখন তোমাদেরকে আমি খুলে দেখাই। এটার জন্য না আমি অনেক ধৈর্য ধরেছিলাম, মানে কবে কিনবো কবে কিনবো। তো এতদিন যেহেতু বাড়ি ছিল না, ভাড়া বাড়ি কাটিয়েছি, সেই জন্য নিতে পারিনি। সব কিছু সব জায়গাতে মানায় না। যাই হোক, এখন মানে মনে হয়েছে যে আমার এই বাড়িতে আনা দরকার, এটা আমার নেই বলে। মানে প্রায় কম বেশি সবার বাড়িতে এইরকম জিনিস আছে, ডিনার সেট কম বেশি সবার বাড়িতেই থাকে দেখেছি। তো আমার নেই, ঠিক আছে, আমার নেই, সেই জন্য আমি নিয়ে নিয়েছি। আর আমার খুব পছন্দও হয়েছে, আশা করছি তোমাদেরও খুব পছন্দ হবে। তবে চলো, বেশ বেশ বক বক করে ফেলছি আমি একদম না। আচ্ছা ঠিক আছে, একটু বক বক কম করছি, এখন তোমাদেরকে জিনিসটা দেখাচ্ছি। সংসারের জিনিসের প্রতি আমার এত নজর, আমার কি বলবো তোমাদেরকে, জাস্ট দাঁড়াও, এই লাইটগুলো এত এরকমভাবে পড়ছে কেন? দাঁড়াও, তোমাদেরকে এমনি দেখাই এভাবে, তো ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ঠিক আছে? এইভাবে দেখালে হয়তো বুঝতে পারবে না, কিন্তু আমি সাজিয়ে সাজিয়ে দেখাচ্ছি। ভেঙে যাবে, এত ভারী, সাবধানে বের করতে হবে। আমার শখের জিনিস বলে কথা, শখের মানুষকে বিয়ে করেছি, শখের জিনিস তো কিনতেই হবেই, তাই না? একটু মজা করছিলাম। দেখো এখানে আছে হচ্ছে চারটে প্লেট, এখানে আছে চারটে প্লেট। যখন ভাত খাবো না এর ওপরে, মানে এই প্লেটে ভাত খাবো, ভাত সাজিয়ে তোমাদেরকে পোস্ট করব, তখন অবশ্যই জানাবো যে এটা নতুন প্লেটটা, ঠিক আছে? চলো একবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই।
তো এই যে দেখো বন্ধুরা, এখানটাই হচ্ছে চারটে প্লেট, এই যে চারটে প্লেট, আর হচ্ছে এই যে দুটো বাটি দিয়েছে বড় বড়, একটু বড় সাইজের আর কি, আর এগুলো দিয়েছে এই যে ছোট ছোট চারটে প্লেট। তো কেমন হয়েছে অবশ্যই জানিও তোমরা, এই ডিনার সেটটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আমার তো ভীষণ পরিমাণে ভালো লেগেছে, আর বিশেষ করে আমার এই সাদা কালারটা এত পছন্দ, সেই জন্য আমি সাদা কালারটাই নিয়েছি। আরও ছিল ব্ল্যাক কালারের ওপরে, কিন্তু আমার সাদাটা বেশি পছন্দ। আর সাদাটা দেখতেও বেশ ভালো লাগে দেখো, আর কাজটা দেখো, ফুলের কাজটাও বেশ সুন্দর, সেই জন্য আমি এটা নিয়েছি। দেখো তো
সাদা কালারটা মনে হয় আমার এই থালাতে ভালো লাগে, সুন্দর লাগে। থালার মানে থালার কালারটা সাদা, বেশ ভালো লাগছে। আর আমার সাদা কালারটা ভীষণ পরিমাণে পছন্দ, সাদা কালারটা আমার প্রিয়, প্রিয় কালার আমার সাদা। তো যাই হোক, যখন খাবার পরিবেশন করে পোস্ট করব তোমাদেরকে অবশ্যই জানাবো। চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।